2021 সালে শীতলকুচিতে গণধর্ষণ কাণ্ডের তিনজনকে দোষী সাব্যস্ত করে 25 বছরের সাজা ঘোষণা করল কোচবিহার জেলা ও দায়রা আদালত। এদিন এই কথা জানান চঞ্চল কুমার চক্রবর্তী। তিনি সিনিয়র পাবলিক সরকারি আইনজীবী। তিনি আরও বলেন, মূল অভিযুক্ত জামিল হোসেন, ফিরোজ আলম এবং রাসেল মিয়াকে 25 বছরের কারাদণ্ড দণ্ডিত করা হয়েছে। এই রায় দেন অতিরিক্ত জেলা ও দায়রা বিচারপতি ফার্স্ট কোর্ট নায়ার আজম খান। কি বলছেন রায় ঘোষণার পরে আমরা শুনব।
আজ গণধর্ষণ কাণ্ডের একটা রায় বেরিয়েছে, এই কি রায় বের হলো, ঘটনাটা কি ছিল যদি একটু বলেন আমাদের।
আমি Shri Chanchal Kumar Chakraborty, senior public prosecutor panel, Cooch Behar. আজকে যে রায়টা দিল গণধর্ষণের, সেই ঘটনাটা আমাদের পিছিয়ে যেতে হবে 21শে ডিসেম্বর 2021। আমি ঘটনাটা সংক্ষেপে বলে দিচ্ছি। সেদিনকার শীতলকুচি নিবাসী ভিকটিম অর্থাৎ নির্যাতিতা দুপুর 12টার সময় সে শীতলকুচি কলেজে যাচ্ছিলেন। সেই সময় রাস্তায় তার সাথে পূর্ব পরিচিত তারই কলেজের সিনিয়র আসামি জামির হোসেন, তার সাথে দেখা হয়। জামির হোসেন একটা গাড়িতে ছিল এবং সেই গাড়িটা চালাচ্ছিল হচ্ছে আরেকজন আসামি, তার নাম হচ্ছে ফিরোজ আলম। এইবার জামির তাকে বলে গাড়িতে উঠতে। নির্যাতিতা বা ভিকটিম সরল মনে সেই গাড়িতে ওঠে। ওঠার পর গাড়িটা কলেজের দিকে না গিয়ে কিছু দূর যাওয়ার পরে এটা গতি পরিবর্তন করে শীতলকুচির যে গ্রাম 2-3 কিলোমিটার দূরে বামনডাঙ্গা বলে একটা জায়গা, যেখানে হচ্ছে জামিরের <coughs> পিসির বাড়ি, সেই বাড়িতে দিকে টার্ন নেয়। তখন ও তো জানে না, তখনও বলেছে তুই এই দিকে না গিয়ে কোথায় যাচ্ছিস, উল্টো দিকে যাচ্ছিস কেন? <coughs> তখন ওর মুখে বালিশ চাপা দেয়, মানে যে গাড়ির মধ্যে যে পিলো থাকে সেই পিলো চাপা দিয়ে তাকে ওই বামনডাঙ্গায় পিসির বাড়িতে, জামিরের পিসির বাড়িতে নিয়ে যায়। সেখানে আমাদের আরও একজন যে তৃতীয় আমরা যে পাচ্ছি ইয়েকে, রাসেল মিয়া, সে সেইখানে উপস্থিত ছিল। এইবার ওরা তাকে জোর জবরদস্তি করে তিনজন মিলে তাকে গাড়ির থেকে নামায় এবং ভিকটিমের কথা অনুযায়ী অর্থাৎ নির্যাতিতার কথা অনুযায়ী প্রথমে তাকে জামির ধর্ষণ করে এবং জামির যখন ধর্ষণ করে তখন ওই আর দুইজন ফিরোজ আলম এবং রাসেল সেই ধর্ষণের কাণ্ডটা ভিডিওগ্রাফি করতে থাকে এবং পরবর্তীকালে ওরা বলে ফিরোজ আবার ওর ধর্ষণ করার পর ফিরোজ এবং রাসেল বলে যে আমরাও ধর্ষণ করব এবং তুমি যদি আমাদের বাধা দাও তাহলে এই ফটোটা আমরা ভাইরাল করে দেবো।
ভাইরাল করে দেবো।
এই এবং ওকে বাধ্য করে এবং ওরাও পরপর দুইজন অর্থাৎ তিনজনে পরপর তাকে পাশবিক অত্যাচার করে এবং তার শরীরে নানা ক্ষতবিক্ষত করে এবং সে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে প্রচণ্ডভাবে বিপর্যস্ত হয়ে যায় এবং তারপরে সেন্স হারিয়ে ফেলে কিছুক্ষণের জন্য। পরবর্তীতে যখন সেন্স ফেরে তখন এরাই তাকে কাপড় কোনো মতে কাপড় পরিয়ে দিয়ে জোর করে ওই শীতলকুচি গার্লস স্কুলটা আছে হসপিটালের কাছে, সেখানে একে নামিয়ে দেয় এবং নামিয়ে দেওয়ার সময় তাকে একটা জোর করে কন্ট্রাসেপটিভ পিল খাইয়ে দেয়, অর্থাৎ গর্ভনিরোধক বড়ি, এবং বলে যে এই ঘটনা যদি কাউকে বলা হয় তাহলে কিন্তু এটাকে ভাইরাল করে দেবো। এই পরিপ্রেক্ষিতে বলার পর সে তো কোনো মতে একটা ম্যানেজ করে টোটোতে করে একটা টোটো নিয়ে তার বাড়িতে আসে। বাড়িতে এসে কান্নাকাটি আরম্ভ করে এবং পরবর্তীকালে ও এক বন্ধুকে এই ঘটনাটা জানায়। সেই বন্ধু তাকে বলে তুমি এই মুহূর্তে তোমার ঘটনা মাকে জানাও। এর মাঝখানে আমি একটা কথা বলছি, যখন এই ঘটনাটা হয় তখন বাড়িতে ওর অসুস্থ মা এবং ও ছিলেন, আর ওর যে বাবা সে তখন এর জন্য মানে অর্থ উপার্জন করে, গরিব পরিবার তো, অরুণাচল প্রদেশে কাজের জন্য গিয়েছেন। এই জন্য এই পরিস্থিতিতে সন্ধ্যাবেলায় তখন মা কোনো উপায় নেই, পরবর্তীকালে ওই বন্ধুর কথা মতন মা অসুস্থ থাকা সত্ত্বেও মাকে অনেক বারবার পীড়াপিড়ি করাতে মাকে ঘটনাটা বলায়। তখন মা আর দেরি না করে বাবাকে জানায় এবং তার বাবা অরুণাচল প্রদেশ থেকে সঙ্গে সঙ্গে রওনা দিয়ে, যেহেতু একটু দূরে, 23 তারিখে দুপুরবেলায় 3টে 3:30টার সময় আসে।
22, 23, 23 তারিখ
আসার পর সন্ধ্যাবেলায় শীতলকুচি থানায় তার একটা ডায়েরি, শীতলকুচি থানায় একটা ডায়েরি করে, বা যেটাকে আমরা জিডি মানে কমপ্লেন বলি, সেই কমপ্লেনটা করে এবং এফআইআরটা করা হওয়ার পরে সেই এফআইআরটা তখনকার যে সেই সময়কার যে শীতলকুচি থানার ওসি ছিলেন মৃত্যুঞ্জয় সরকার, সে সেটা নথিভুক্ত করে এবং নথিভুক্ত করার পর তদন্তের ভার দেয় মণিভূষণ সরকার, পিএসআই মণিভূষণ সরকার, একজন গিয়ে মণিভূষণ সরকার পিএসআইকে, মানে প্রবেশনারি সাব ইন্সপেক্টর, এবং মণিভূষণ সরকার তদন্ত করতে থাকে।
এফআইআর। মৃত্যুঞ্জয় মণি
ইন the mean time কোনো একটা কথার ভিত্তিতে এই কেসটা আসে হচ্ছে এসসি এসটি অর্থাৎ schedule caste schedule tribe prevention of atrocity, সম্পূর্ণ কিন্তু পিএসআই মণিভূষণ সরকার করে। যেহেতু এটা এসসি এসটি কেসের আওতায় আসছে, সঙ্গে সঙ্গে কেসটাকে না, সঙ্গে সঙ্গে ওখানকারই মাথাভাঙ্গা থানা, মাথাভাঙ্গার কোর্টে একটা প্রেয়ার করে পিএসআই মণিভূষণ সরকার।
স্পেশাল।
সেই প্রেয়ারের ভর থেকে সেই প্রেয়ারটা অ্যালাউ হয় এবং যেহেতু এই কেসটা মানে স্পেশাল কেস হিসেবে ট্রিট হয়, হ্যাঁ, নথিভুক্ত হয় এবং স্পেশাল কেসের বিচার করেন একমাত্র additional district additional session judge first court, district and additional session judge first court, যার নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে নায়ার আজম খান, ওনার নাম হচ্ছে নয়ার আজম খান, যিনি এই রায়টা দিলেন, যিনি সম্পূর্ণ যা কোর্টে, যেই কোর্টে সম্পূর্ণ কেসটা হয়েছে।
স্পেশাল কেস হিসাবে নথিভুক্ত হয়, যেহেতু এসসি এসটি ছিল।
এই কেস হওয়ার পরিপ্রেক্ষিতে আইও পরবর্তীকালে যেহেতু এটা এসসি এসটি আওতায় আসছে, তখন not below the rank of SDPO, তখনকার দিনে মাথাভাঙ্গার যে এসডিপিও ছিলেন, এসডিপিও অর্থাৎ সুরজিৎ মণ্ডল, উনি এই কেসটা তদন্তভার করে 376D, 120B এবং তার সাথে SC ST section ধারা আছে, সেই ধারায় চার্জশিট এদের তিনজনের বিরুদ্ধে দেন। এবং চার্জশিট দেওয়ার পর এরা কিন্তু ইন the mean time পরপর তিনজনই অ্যারেস্ট হন পুলিশের তরফে, আচ্ছা, অ্যারেস্ট হন এবং তাদেরকে সরাসরি এই কোর্টে পাঠানো হয় এবং আজ পর্যন্ত তারা কিন্তু বেল পায়নি, বরাবরই তারা ওই কাস্টডিতে থেকেই তাদের বিচার হয়েছে। এই বিচারে করাকালীন সরকারি উকিল সরকারের পক্ষ থেকে চার্জ ফ্রেম করা হয় ওদের বিরুদ্ধে, তিনজনের বিরুদ্ধে 376D, তার সাথে 120B IPC Indian penal code এবং
তপশিলি জাতি আদিবাসী নিরোধক আইনে
তপশিল জাতি আর তপশিল আদিবাসী হ্যাঁ ধারায় তাদের বিরুদ্ধে, মানে অর্থাৎ SC ST prevention of atrocities act ধারায় তাদের বিরুদ্ধে চার্জ গঠন হয়। চার্জ গঠন হওয়ার পর সরকারের তরফ থেকে 16 জন সাক্ষ্যকে সাক্ষ্য গ্রহণ করা হয়, যার মধ্যে হচ্ছে ইয়ে ছিলেন নির্যাতিতা, পুলিশরা, ডাক্তাররা, নির্যাতিতার মা বাবা, বন্ধু এবং আনুষঙ্গিক যারা ছিলেন, এবং এরা সবাই মিলে 16 জন সাক্ষী।
নির্যাতিতা নির্যাতিতার মা
এবং এই কেসে RFSL হয়েছে, অর্থাৎ রিজিওনাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে পরীক্ষা হয়েছে জলপাইগুড়ি, এবং স্টেট ফরেন্সিক ল্যাবরেটরি অর্থাৎ কলকাতা থেকেও পরীক্ষা হয়েছে এবং নানা রকম ডকুমেন্ট নানা রকমই গেছে।
বেলগাছি।
গিয়ে সাক্ষী হওয়ার পর 16 জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করার পর তারপরে পরবর্তীকালে এই কেসে সাক্ষীতে সম্পূর্ণরূপে প্রমাণ হয়েছে যে এরা তিনজন দোষ করেছে এবং দোষ না খালি যেই কাজ করেছে, একজন অসহায় নির্যাতিতাকে, একটা অসহায় মেয়েকে, যার বয়স সেই সময় ছিল 20-21 বছর, 22 বছর, সেই কলেজ ছাত্রী, এবং সবচেয়ে বড় কথা যার একদমই অসহায়, তার সাথে একটা পাশবিক অত্যাচার করেছে।
কলেজ ছাত্র।
এবং এই কেসে আমি বলবো মহামান্য দায়রা বিচারক খাস কোর্ট কুচবিহার অর্থাৎ নায়ার আজম খান, উনি যে রায় দিয়েছেন সেই রায়টা খুবই ন্যায্য রায়। হ্যাঁ, উনি রায় দিলেন যে, উনি রায় দিলেন হচ্ছে
কি রায় দিয়েছে?
25 76 ডি
300 ডি, তার সাথে 120 ডি ধারায় যে রায়টা হয়েছেন তাতে উনি 25 বছর সশ্রম কারাদণ্ড প্রত্যেককে সেই রায় এটা দিলেন আর কি।
আর 1 লক্ষ টাকা
এবং আর 1 লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। এই জরিমানাটা হচ্ছে নির্যাতিতাকে দিতে হবে,
নির্যাতিতা পরিবার।
এক একজন 1 লাখ টাকা করে।
করে দেবে।
আর অনাদায় আর
ওনাদের দেয়নি, দেয়নি,
অনাদায় দেয়নি, এখন সেটা বলতে পারছি না, পরবর্তীকালে কিছু
দেয়নি।
আচ্ছা, আরেকটা ইনফরমেশন, ওদের অ্যারেস্ট করা হয়েছিল কত তারিখে? মানে ঘটনা কত?
ঘটনা ঘটার একদিন আমি বলছি, ঘটনা ঘটার ওই 24 তারিখে একজনকে ধরা হয়েছে, আর বাকি দুজনকে ধরা হয়েছে হচ্ছে এই 27-28 তারিখে ডিসেম্বর মাসে, 2021-এর ডিসেম্বর মাসে ধরা হয়েছে।
ঘটনার পরে পরে তো 24 আর বাকিদের পরে ওই ডিসেম্বরে ধরা হয়েছিল, ওই ডিসেম্বরে ধরা হয়েছে স্যার।
24 তারিখ কাকে ধরা হয়েছিল?
চোখের জামিন।
আপনার নাম?
আমার নাম যে বললাম প্রথমে Shri Chanchal Kumar Chakraborty, senior panel public prosecutor, Cooch Behar.